আলিফ বিছানায় বসে ল্যাপটপে কাজ করছিল। এমন সময় বাসার কাজের মেয়ে লিমা রুমের ভেতরে ঢুকে বিছানার কাছে এসে বুকের ওড়নাটা টান দিয়ে খুলে আলিফের মুখের উপরে মারল। আলিফ চমকে উঠে ওড়নাটা হাতে নিয়ে লিমার দিকে তাকিয়ে অবাক হয়ে ল্যাপটপ বিছানায় রেখে দিয়ে দাঁড়িয়ে গেল। উত্তেজিত হয়ে লিমাকে বলল, তুই এটা কি করলি? তোর বুকের ওড়না কেন আমার মুখের উপরে মারলি? লিমা হাসতে হাসতে বলল, ওড়নাটা কেন মেরেছি বুঝতে পারছেন না? আপনি তো পুরুষ, কোনো কিছুর বিনিময় ছাড়া তো আপনার কাছ থেকে আমি টাকা পাবো না। প্রতি মাসে বেতন ঠিক মতো দিচ্ছেন, বেতনের বাইরে টাকা খুঁজতে হলে আপনাকে কিছু দিয়ে সন্তুষ্ট করতে হবে, তাই না? লিমা, তুই কি বলছিস? তোর কি মাথা ঠিক আছে? আমার মাথা ঠিকই আছে, কিন্তু আপনার মতলব ঠিক নেই। তুই কেন এমন কথা বলছিস? আমি কি তোর সাথে কি কখনো খারাপ আচরণ করেছি? না করলে এখন করেন, তবু আমাকে 20,000 টাকা দিন, আমার আম্মা হাসপাতালে। বিশ্বাস কর, আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নেই। তুই কয়েকবার আমার কাছ থেকে টাকা চেয়েছিস, কিন্তু আমি দিতে পারিনি। তাই বলে তুই আমার সাথে এমন আচরণ করবি? আমি আপনার সাথে এমন আচরণ করতে চাইনি, আপনার শালা শরীফ আমাকে এমন আচরণ করতে বাধ্য করেছে। আলিফ চমকে উঠে প্রশ্ন করলো, লিমা সত্যি করে বল, কি হয়েছে? শরীফ তোর সাথে কি করেছে? কি করেছে শুনবেন? তাহলে শুনুন। আমার আম্মা অসুস্থ, প্রতি মাসে আমি আপনার কাছ থেকে বাড়তি টাকা নেই, অনেক টাকা পাবেন আপনি আমার কাছে। তাই লজ্জায় গত মাস থেকে আর টাকা চাইতে পারছি না। একদিন গভীর রাত আমি ওয়াশরুমে যাব বলে রুম থেকে বের হলাম। রুম থেকে বের হতে দেখলাম আমার রুমের সামনে দাঁড়িয়ে আছে শরীফ। আমি কিছুটা ভয়ে চমকে উঠে বললাম, ভাইজান আপনি এত রাতে? চুপ চুপ, আস্তে কথা বল। আমি এসেছিলাম তোর সুখ দুঃখের খবর নিতে। দিনের বেলা দেখলাম তুই কান্না করছিস, তখন ইচ্ছা থাকলেও সবার সামনে জানতে চাইতে পারিনি। বলতো তোর কি হয়েছে? আমি বেকুবের মতো ভাবলাম হয়তো আমার কান্না দেখে তার মায়া লেগেছে, সহানুভূতি জেগেছে মনে, তাই এত রাতে এসেছে আমার প্রতি সহানুভূতি দেখাতে। আমি বললাম, ভাইজান আমার আম্মা খুব অসুস্থ, তার চিকিৎসার জন্য অনেক টাকা দরকার। দুলাভাইয়ের কাছে চা, তার কাছ থেকে মেলা টাকা নিয়েছি। তোর কত টাকা লাগবে? 50,000 টাকা লাগবে। তোর টাকা যদি আমি দেই নিবি? আমি খুশি হয়ে হাসি মুখে বললাম, সত্যি ভাইজান আপনি আমারে টাকা দেবেন? হ, আমি তোরে টাকা দিমু, কিন্তু আমারে তো তোর কিছু দিতে হবে। আমি গরিব মানুষ, আমি আপনারে কি দিমু ভাইজান? হঠাৎ করে আমার হাতটি ধরে বলল, তোমার শরীরটা আমাকে দেবে আর আমি তোমাকে টাকা দেব। আমি নিজের হাতটা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলাম, বললাম, আমাকে ছাড়ুন, আমি ওয়াশরুমে যাব। ঠিক আছে, তুমি ওয়াশরুম থেকে আসো, আমি তোমার রুমের ভেতরে যাচ্ছি। হাতটা ছাড়াতেই আমি দৌড়ে ওয়াশরুমের ভেতরে চলে গেলাম। সে মুচকি হাসতে হাসতে আমার রুমের ভেতরে ঢুকলো। আমি ওয়াশরুমে ঢুকে আয়নার সামনে দাঁড়িয়ে হাঁপাচ্ছি, বোবা কান্নায় ফেটে যাচ্ছি। একদিকে মায়ের চিকিৎসা, অন্যদিকে নিজের ইজ্জত, কি করব বুঝতে পারছি না। ভাবতে ভাবতে ওয়াশরুম থেকে আবারও বের হয়ে আসলাম। আমার রুমের ভেতরে ঢুকতেই বিছানার দিকে চোখ পড়লো। দেখতে পেলাম শরীফ আমার বিছানার উপরে হেলান দিয়ে শুয়ে মুচকি মুচকি হাসছে আর হাত ইশারায় আমাকে কাছে ডাকছে। আমি বিছানার কাছে যেতে শরীফ আমাকে টান দিয়ে বিছানায় শুয়ে দিল। আমার বুকের ওড়নাটা টান দিয়ে সরিয়ে নিল। ক্ষুধার্ত হায়নার মতো আমার দেহটাকে ভোগ করলো। অনেক কষ্ট হলেও নীরবে সহ্য করেছি। যে দেহটাকে কেউ কোনোদিন স্পর্শ করতে পারেনি, সেই দেহটাকে সেদিন ভোগ করেছিল শরীফ। কারণটা মায়ের চিকিৎসার জন্য আমার টাকা প্রয়োজন। পরের দিন সকালবেলা ড্রয়িং রুমে বসে শরীফ পত্রিকা পড়ছিল। আমি এক কাপ চা নিয়ে ড্রয়িং রুমে প্রবেশ করলাম। চায়ের কাপটা তার সামনে বাড়িয়ে দিতেই হাসি মুখে চায়ের কাপটা হাতে নিয়ে ডানে বামে তাকিয়ে বলল, অনেকদিন পর একটা খাসা জিনিস খেয়েছি রে, খুব মজা পেয়েছি। ভাইজান আমার মেডিকেলে যাইতে হবে, আমার টাকাটা যদি এখন দিতেন। ও তোর টাকা?
আরে আমি এখন ব্যাংকে যাব, তারপর ব্যাংক থেকে টাকাটা উঠিয়ে নিয়ে এসে তোর টাকা তোকেই দিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে ভাইজান বলেই আমি বাসার ভেতরে যেতেই পা বাড়াতেই পেছন থেকে আমার হাতটা টান দিয়ে তার পাশে বসিয়ে আমাকে জড়িয়ে ধরে বলল, বাসায় তো এখন কেউ নেই, চল আমার রুমে যাই, আমাকে আরেকবার খুশি করে দে। আমি শুধু টাকার জন্য আবারও তার কুপ্রস্তাবে রাজি হয়ে গেলাম। আমাকে নিয়ে তার রুমের দিকে পা বাড়ালো। রাত 10টা বাজে। মেন দরজার দিকে তাকিয়ে অপেক্ষা করছি কখন শরীফ বাসায় আসবে। সারাদিন পার হয়ে গেল, শরীফ বাসায় আসলো না। ডাক্তার আমাকে কল দিয়েছে, আম্মার অপারেশনের জন্য টাকা জমা দিতে বলেছে, কিন্তু সারাদিন পার হয়ে গেল, শরীফ আমাকে টাকা দেয়নি। অনেক সময় অপেক্ষা করার পর আমি ড্রয়িং রুমের দিকে চলে গেলাম। রাত 12টা বাজে। সোফার উপরে একটু ঘুমের মতো পড়েছিলাম। কলিং বেলের শব্দে আমার ঘুম ভাঙলো। লাফ দিয়ে উঠে ড্রয়িং রুম থেকে বের হয়ে মেন দরজার সামনে এসে দরজা খুলে দিলাম। শরীফ বাসার ভেতরে প্রবেশ করে নিজের রুমের দিকে যাওয়ার জন্য পা বাড়ালো। আমি তার হাতটা টান দিয়ে ধরে বললাম, আমার আম্মা সত্যি খুব অসুস্থ, সারাদিন মেডিকেলে যেতে পারেনি, আপনি দয়া করে টাকাগুলো দিন, আমি এখন মেডিকেলে যাব। শরীফ আমাকে ধাক্কা দিয়ে বলল, কিসের টাকা? তুই আমার কাছে কিসের টাকা পাবি? আমি সত্যি অবাক হলাম। চোখের পলকে রং বদলের খেলা দেখলাম। আপনি তো বললেন আমাকে টাকা দেবেন। কখন বলেছি? কেন বলেছি? আর আমি তোকে কেন টাকা দেব? আমি শরীফের পায়ে পড়ে গেলাম। কান্না করতে করতে অনুনয় বিনয় করে বললাম, আমার শরীরে কেউ কোনোদিনও হাত দেয়নি, শুধু আমি আমার মায়ের অপারেশনের জন্য আমার ইজ্জত আপনাকে বিলিয়ে দিয়েছি। আপনি আমার মায়ের অপারেশনের টাকা দেবেন বলেছেন, এখন কেন এমন কথা বলছেন? আমি তোকে কোনো টাকা দিতে পারবো না, তোকে ভালো লেগেছে তাই তোকে ইউজ করেছি, আর যদি বাড়াবাড়ি করিস তাহলে মান সম্মান তোরই যাবে, কারণ আমি তো তোকে জোর করে কিছু করিনি, তুই স্বইচ্ছা আমার সাথে শারীরিক সম্পর্ক করেছিস বলেই আমাকে ধাক্কা দিয়ে তার রুমের ভেতরে চলে গেল। আমার কান্না ছাড়া আর কোনো সম্বল ছিল না। স্যার, আপনি তো আপনার শালার মতো একজন পুরুষ, আপনার নিজের চাহিদা আছে, আর আমার এই মুহূর্তে টাকার প্রয়োজন আছে। আমার মা হাসপাতালের বেডে ছটফট করছে, এছাড়া আর আমার কি করার ছিল? আলিফ লিমার হাত ধরে বলল, চলো আমার সাথে। বেডরুম থেকে বের হয়ে গেল। বেডরুম থেকে বের হতেই আলিফের স্ত্রী হ্যাপি সামনাসামনি দেখা হয়ে গেল। হ্যাপি বলল, কি ব্যাপার, তুমি লিমার হাত ধরে আছো কেন? আলিফ বলল, আমি লিমার হাত কেন ধরেছি তা যদি তুমি জানতে চাও তাহলে তুমি তোমার ভাই শরীফকে ডাকো। আরিফ, তুমি এসব কি বলছো? শরীফকে কেন ডাকবো? যদি ডাকতে তোমার সমস্যা হয় তাহলে আমার সাথে শরীফের রুমে আসো বলেই লিমার হাত ধরে শরীফের রুমের দিকে চলে গেল। হ্যাপি কিছুই বুঝতে পারল না। হ্যাপিও শরীফের রুমের দিকে চলে গেল। শরীফ বিছানায় শুয়ে হেডফোন লাগিয়ে গান শুনছে। আলিফ শরীফের রুমের ভেতরে ঢুকে বিছানার কাছে এসে শরীফের কলার ধরে বিছানা থেকে টেনে তুলে দাঁড় করালো। শরীফ বলল, কি সমস্যা দুলাভাই, তুমি আমার সাথে এমন করছো কেন? আলিফ উত্তেজিত হয়ে বলল, তুই এখনই এই মুহূর্তে লিমাকে বিয়ে করবি? অসম্ভব, আমি কেন বিয়ে করব? হ্যাপি বলল, কি বলছো তুমি? শরীফ কেন লিমাকে বিয়ে করবে? কারণ শরীফ লিমার ইজ্জত নষ্ট করেছে। কথাটি শুনে হ্যাপি চমকে উঠল, কি বলছো তুমি? আপু বিশ্বাস করো, এগুলো সব মিথ্যে কথা। আমি এখনই ডাক্তারের কাছে যাব, তারপর টেস্ট করব, তারপর পুলিশের কাছে গিয়ে তোর নামে নারী নির্যাতন ও ধর্ষণের মামলা করব। হ্যাপি বলল, কি হয়েছে আমাকে একটু খুলে বলো তো, তুমি এমন উল্টোপাল্টা কথা কেন বলছো? আলিফ সব ঘটনা হ্যাপির কাছে আস্তে আস্তে খুলে বলল। হ্যাপি সব কথা শোনার পর উত্তেজিত হয়ে শরীফের গালে কষে চর বসিয়ে দিয়ে বলল, তুই যদি লিমাকে বিয়ে না করিস তাহলে আলিফের মামলা করতে হবে না, আমি তোর নামে মামলা করব। আমি একটা মেয়ে হয়ে আরেকটা মেয়ের সরলতার সুযোগ নিয়ে তুই যে অপরাধ করেছিস তা আমি সাপোর্ট করব না। আমতা আমতা করে বলল, আপু, দুলা ভাই, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও। কিন্তু কোনো কিন্তু নেই, তুই লিমাকে বিয়ে করবি, তা না হলে জেলের ভাত তোকে আমি খাইয়ে ছাড়বো। আজ থেকে আমি লিমার বড় ভাই, লিমা আমার ছোট বোন, সেভাবেই তুই লিমার সাথে সুন্দর করে ব্যবহার করবি, তা না হলে শালা হিসেবে আমি তোকে এক চুল পরিমাণও ছাড় দেব না। ভয়াবহ পরিণতির কথা চিন্তা করে শরীফ বলল, আচ্ছা আমার ভুল হয়েছে, আমি লিমাকে বিয়ে করব। শত কষ্টের পর লিমার মুখে সুখের হাসি ফুটল। প্রিয় ভিউয়ার্স, বর্তমান সমাজে এমন বোন ও দুলাভাই পাওয়া খুবই দুষ্কর, কিন্তু এমন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারীদের বর্তমান সমাজের খুবই প্রয়োজন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় আব্দুল মজিদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।